শ্রীল প্রভুপাদকে যখন জিজ্ঞেস করেছে একজন আমেরিকি সাংবাদিক, আপনি কি এখানে একা এসেছেন? উনি বলেছেন, আমি একা আসিনি। শ্রীমদ্ ভাগবতম এবং ভগবদ গীতা একা যেতে পারবেন না, ওনাদেরকে সঙ্গে নিয়ে ওনাদের সঙ্গে আমি এসেছি ভারতবর্ষ থেকে। আপনি এই ব্রিটেনে কেন এসেছেন, লন্ডনে কেন এসেছেন? তখন প্রভুপাদ খুব দৃঢ়তার সঙ্গে বলছেন, কি বলছেন? তিনি বলছেন যে তোমরা ব্রিটিশাররা সারা দুনিয়ার লুট করেছো, ভারতবর্ষে অনেক লুট করেছো, কিন্তু ভারতবর্ষের যে প্রকৃত সম্পদ ভক্তি সেটা লুট করনি, আমি তোমাদেরকে দিতে এসেছি এখানে। শ্রীল প্রভুপাদকে একজন বলছেন যে আপনারা না ইসকনে খালি এই বই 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 বই, খালি বই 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 করেন, আপনারা বইয়ের পোকা, একেবারে বইয়ের পোকা। তার প্রভুপাদ বলছেন, আমাদের বইগুলো যদি না পড়ো তাহলে তোমার কে বিষ্ঠার পোকা হয়ে পরের জন্মে জন্মগ্রহণ করতে হয়। আমাদের বইগুলো একটু পড়ো, তার কারণটা কি? তাতে সকলের তোমাদের মঙ্গল সাধন হবে। এবং আমরা শাস্ত্রেও তাই দেখি, শ্রুতি স্মৃতি পুরাণাদি পঞ্চরাত্রিক বিধিং বিনা ঐকান্তিকী হরির ভক্তি উৎপাত হি কল্পতে। কিছুক্ষণ আগেই আপনাদেরকে আমি বললাম যে কীভাবে উৎপাত হয়, চারানার ভাব। কিন্তু আমরা দেখি যদি শাস্ত্র মতে শ্রীল প্রভুপাদ যে জিনিসগুলো বলছেন, শাস্ত্রে সব কিছু আছে। এবং বলা হচ্ছে যে শাস্ত্র হচ্ছে শ্রীমদ্ ভাগবতম, চৈতন্য চরিতামৃত, ভগবদ গীতা, এগুলো কি? আচার্যরা বলছেন ভগবদ গীতা হচ্ছে ভগবানের মুখনিসৃত অমৃত, শ্রীমদ্ ভাগবতম হচ্ছে ভগবানের হৃদয়। আর যদি ভগবানের মন জানতে হয় চৈতন্য চরিতামৃত পড়া উচিত।